আপনাকে ওই লাইটের পিছনে আসতে লাগবো, নাহলে লাইট আপনার সামনে থাকতে লাগবো।
তো মেলা দিন পরে লাইভে এলাম, কেরা কেরা লাইভে জয়েন করতাছেন একটা করে কমেন্ট করুন জলদি জলদি। হ্যাঁ, মেলা দিন পরে লাইভ আইছি কইলে তো যে যে লাইভে জয়েন করবেন বাস একটা করে কমেন্ট করে দিবেন। আবারও নিয়ে আইছি আসামের খেলা। এই যে দেখতাছেন গোয়ালপাড়া আসামের খেলা আবার আরম্ভ হয়ে গেছে গা, আমগো কাম আরম্ভ হয়ে গেছে গা। তো লাইভ আইছি, জলদি জলদি এখন লাইভে জয়েন করুন। আর যে যে নিবার চাই মাত্র 500 টাকা বুক। হ্যাঁ, গোয়ালপাড়া টিকিট। আমরা কিন্তু একবারে গোয়ালপাড়া বর্তমান টিকিটের যেটা খেলার যেটা মেন কার্যালয়, এটা এই যে দেখতাছুন এনে আছে বালাই খামার মেধিপাড়া দুর্গা মন্দির। হ্যাঁ, আমরা একদম মেন গোয়ালপাড়া এনে বালাই খামার মেধিপাড়া আছি। আর এই যে দেখতাছুন এটা হলো টিকিটের কার্যালয়। এই যে আশেপাশে দেখুন খালি টিকিট, এই টিকিট একদম ই দিয়া দিয়া থুইছে। তো যে যে লাইভে আইতাছুন হে হে কমেন্ট করুন। আর মাত্র 500 টাকা বুক, গোয়ালপাড়া মাত্র 500 টাকা বুক, আর একটা টিকিট 100 টাকা। এই খেলার মধ্যে টোটাল প্রাইজের সংখ্যা হইছে 56, 56টা প্রাইজ আছে। এই যে আমি দেখাইতাছি টিকিটের যেটা এই যে প্রাইজ লিস্ট, 56টা প্রাইজ আছে, সরি 56টা প্রাইজ আছে। এই যে দেখতাছুন বুকের উপরেও বেলেগ কইরা খেলা আছে, বুকের উপরেও প্রাইজ আছে। তো টোটাল বুক যদি নিবার চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে কল করুন। স্ক্রিনে নাম্বার দিছি দেখুন, কল করুন। মাত্র 500 টাকা বুক। আর এটা হইছে গোয়ালপাড়ার খেলা, একদম পুরা সুন্দরভাবে খেলাটা হইতাছে। লাইভ দেখাইতাছি এই খেলার পারমিশন সহকারে কত সুন্দরভাবে খেলাটা পাচ্ছে। এই যে এই দাদা হইলো এই কমিটির, খেলার কমিটির একদম মেন মানুষ, সরি।
প্রেসিডেন্ট,
এই যে দাদা রাতে দেখতাছেন এটা হইলো খেলার পারমিশন। দাদা কিবা কই দিও লাইভ।
এটা আমাৰ খেলাৰ পাৰমিশন হয়। আপোনাৰ যিখিনি আছে আমাৰ নথি পত্ৰ, আপোনাৰ হাইকোৰ্টৰ পৰা বা আপোনাৰ OCৰ পৰা, DCৰ পৰা গোটেইখিনি ইয়াতে দিয়া আছে। আপোনালোকে আপোনালোকৰ দৰ্শকসকলক দেখাব পাৰে। দেখা নাই কিবা কৈছে নহয়, ডিটেইলছ ইয়াতে দিয়া আছে।
এই যে এই জায়গায় দেখুন খেলার প্রেসিডেন্ট আপনি করে দেখাইতাছে এই খেলার পারমিশন। এই যে আমি একটা একটা করে দেখাইয়া দিতাছি। এই গোয়ালপাড়ার খেলার একদম ফুল পারমিশন থাকা খেলা এটা। এই যে দেখতাছুন একবারে সমস্ত নথিপত্র এনে আছে। ইনশাআল্লাহ চিন্তার কোনো কারণ নাই, একদম সুন্দর স্বচ্ছ নিখাভাবে এই খেলাটা হইব জানুয়ারির 6 তারিখ। জানুয়ারির 6 তারিখে হইতাছে গোয়ালপাড়ার এই বালাই খামারের খেলা। তো ইনশাআল্লাহ যে যে টিকিট নিবার চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর নিয়ে নেন মাত্র 500 টাকা বুক। আর খোলা টিকিট মাত্র একটা টিকিট 100 টাকা।
আর খেলার ফার্স্ট প্রাইজ আছে মার্সিডিজ বেঞ্জ।
ও সরি,
মার্সিডিজ বেঞ্জ, হ্যাঁ মার্সিডিজ বেঞ্জ প্রায় 1 কোটির উপরে মার্সিডিজ বেঞ্জের দাম। হ্যাঁ, সব 1 কোটি 8 লাখ মার্সিডিজ বেঞ্জের দাম। আর হ্যাঁ, প্রাইজ না নিয়ে যদি টেহা নিবার চাই তাহলে ট্যাক্স কাইটে 80 লাখ টাকা পাবো।
যদি প্রাইস না নিয়ে 80 লাখ টাকা পাইবেন, ট্যাক্স কাইটে যদি টাকা নিবার চান গাড়ির বদলে তাও 80 লাখ টাকা পাবেন ইনশাল্লাহ। যে যে ইচ্ছুক আছেন জলদি জলদি কল করুন, জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর একদম সুন্দর সুন্দর সিরিজের নাম্বার, বর্তমান একবারে নতুন খেলার নতুন নতুন টিকিট আমাদের কাছে, ইনশাল্লাহ কল করুন তাড়াতাড়ি। তুমি একটু আহো সামনে, সবাই দেখো। বাবু আমি একলাই একলাই পেশাল মারতাছি।
আমি এখন যাইলাম।
এই যে এমপি ঘুরো, এমপি লাইট দেখা যাবো। তুমি একটু কও প্রাইজের বিষয়ে, তুমি কও, আমি যেহেতু বুঝি না তো।
প্রাইজের বিষয়ে কেমন? প্রাইজ সর্বমোট 56টা প্রাইজ আছে সর্বমোট। আর খেলাটার মুখ্য আকর্ষণ হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, যেটার দাম হচ্ছে 1 কোটি 8 লাখ। আর যুব প্রজন্মর জন্য আছে সুজুকি হায়াবুসা, স্বপ্নের বাইক এটা। হ্যাঁ, রাস্তা এটা দেখাই যায় না বাইক এটা। 18 লাখ, 18 লাখ মানে 18 লাখ টাকা বাইকের দাম। 18 লাখ টাকাতে কিন্তু ভিআইপি গাড়ি এই জায়গা। তো টিকিটের মূল্য মাত্র 100 টাকা। বলাই খামার মেদিপাড়া দুর্গা মন্দিরের নির্মাণের সাহায্যার্থে এই খেলাটার আয়োজন করা হয়েছে। টিকিটের মূল্য মাত্র 100 টাকা। বুকের দাম হয়েছে 500 টাকা। এক বুকে 6টা টিকিট আছে, কেউ একটা বুক নিলে 500 টাকা।
500 টাকা। সরি, 6টা টিকিট আর বুক নাম্বার, হ্যাঁ, টোটাল 7টাই পাইবেন।
আর খেলাটা ফ্যান পদ্ধতিতে হবো, চকুরি পদ্ধতিতে খেলাটা হবো 2025 সনের জানুয়ারি মাসের 6 তারিখে। অল্প কয়েকদিন সময় আছে। আসামের খেলার মধ্যে মেলা দিন খেলা বন্ধ হয়ে আসছিল পারমিশনের বাবদ। এই খেলাটা বহুদিন ধরে স্টার্ট করা হয়েছে।
তো এই খেলার পারমিশন যদি না থাকতো আমাগরে সাহস হইতো না সোশ্যাল মিডিয়ায় আইয়া এখন টিকিট নিয়ে লাইভ করার বা ভিডিও বানানোর। এই যে পারমিশন কপি, এই যে আমাগো হাতে একদম কমিটির মানুষরা তুইলা দিছে। এই যে এটা হইলো পারমিশন কপি, হ্যাঁ, একদম কোর্টের, এই যে দেখতাছুন, এটা হইলো খেলার পারমিশন কপি, একদম পুরা সুন্দরভাবে খেলাটা পাচ্ছে। আর এই যে এটা হইলো এই গোয়ালপাড়ার খেলার টিকিট। এই যে। তো যে যে নিবার চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন জানি, মাত্র 500 টাকা একদম ফুল বুক পাইবেন। আর একটা টিকিট 100 টাকা, হ্যাঁ। টোটাল 56টা প্রাইজ আছে ভাই, বুকের উপরেও এক্সট্রা করে খেলা আছে। আপনার টিকিটের মধ্যে আছে 50টা প্রাইজ আর বুকের উপরে আছে 6টা প্রাইজ, হ্যাঁ। তো টোটাল 56টা প্রাইজ আছে। আর দামি দামি প্রাইজ ওটা তো শুনলাইনি আমার জামাইয়ের মুখে। যাই হোক, তো যে যে নিবার চান জলদি জলদি করে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দেখুন, কল করলেই পাইয়া যাবেন গে এই গোয়ালপাড়ার সুন্দর খেলার সুন্দর টিকিট। বেশি টাইম লাইভ করা হাম না, রাইত হয়ে গেছে গা, আবার বাড়িতেও যাওয়া লাগবো। তো এইটাই জানাবার জন্য এই যে এটা যে দেখতাছুন, এটা হইলো এই খেলার মেন কার্যালয়। এই যে টিকিট দেখতাছুন, টিকিট এনে সব, এই যে টিকিট দিতাছে দাদারা, এই দাদা এরা হইলো এই কমিটির মানুষ। তারপরে ওই যে আর ওই যে খামার দিয়ে আন্ধার হয়ে গেছে গা, হ্যাঁ।
তো যে যে নিবার চাইন একদম নিশ্চিন্তায় এহান নিয়া হাবাইন, কারণ মেলা মানুষে প্রশ্ন করতাছিল খেলার পারমিশন আছে না নাই, খেলাটা সত্যি হইতাছে না নাই। এখন তার মানে কাউন্টারেই আসিলাম, কাউন্টারের ভিডিও নিছি। আপনারা আমার পেজে কাউন্টারের যেটা প্রাইস গুনা ওইটিও দেখা হাবাইন, কাউন্টারের ভিডিও দেখা হাবাইন। এখন বাস রাইত হয়ে গেছে গা দেখে আবারও ঘুইরা কাউন্টারে যাই হারতাছি না, তার জন্য আমি কার্যালয় থেকেই লাইভটা করতাম। কাউন্টারের ভিডিওটা ইনশাল্লাহ কালকে ছাড়ুম, তো একদম নিশ্চিন্তায় আপনারা নেন জানি। টিকিট নিবার চাইলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন জানি।